হ্যালো বন্ধুরা, এই দেখো এটা বলো তো কি? এটা হলো ঘ্যাটকোল পাতা। এটা আজকে আমি বাটা করব। এটা আমার বর খেতে খুব ভালোবাসে, তাই এটা আমি আজকে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা করব। সেটা তোমাদের এখন আমি দেখাবো কি করে বাটবো। পাতাটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে একটু জল দেব। জলের মধ্যে পাত একটুখানি নুন দেব, স্লাইড একটু নুন দেব। তারপর পাতাটাকে জলের মধ্যে দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ভাপ দেওয়া হয়ে গেছে, এবার ঢেলে নেব। এবার ভাপানো পাতাটাকে মিক্সার গ্রাইন্ডে দেব, কাঁচা লঙ্কা দেব, রসুন দেব, একসাথে ভালো করে পেস্ট করব। এবার পাতাটাকে ভালো করে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে বাটা পাতাটা ঢেলে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একটু হলুদ, একটু নুন আর একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ব্যাস, গরম ভাতে খেতে দারুণ লাগে। এবার পাতার মধ্যে নুন, হলুদ, মিষ্টি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে এবার নামিয়ে দেবো। এইটাতে গরম ভাত খেতে দারুণ মজা।